আমাদের আবু আজদাদদের ভেতরে, আমাদের বাপ চাচাদের ভেতরে একজন বড় মানুষ ছিলেন শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। আতাউল্লাহ বুখারী নাম শুনছেন? আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি কাদিয়ানির জম ছিল। কাদিয়ানির কি ছিল? শুধু কাদিয়ানির জম না, শিয়াদের জম ছিল। যত আছে সবগুলোর জম, সবগুলোর জন্য একেবারে ভয়ঙ্কর এক মুনাজের ছিলেন শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। কাদিয়ানির সাথে যখন বহস মুবাহাসার আয়োজন হইল, আতাউল্লাহ বুখারী বহসে মোকাবেলা করার জন্য চলে গেলেন কাদিয়ানির সাথে। কাদিয়ানিকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কে হয়, তোর নাম কি? কয়, মা বাবাই তো নাম রাখছে মির্জা গোলাম আহমদ। তো আমি গোলামটা কেটে দিছি, কোরআন শরীফে আছে না ইসমুহু আহমদ ইসমি আহমদ। আমার মা বাবা নাম রাখছিল মির্জা গোলাম আহমদ, কিন্তু আমি যেহেতু নবী, আনা রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ করে বলেন, হ্যাঁ, আমি যেহেতু রাসূলুল্লাহ, আমি যেহেতু নবী, তা আমার গোলাম কাইটা আপাতত ইসমুহু আহমদ, ইসমি আহমদ, আমার নাম আহমদ। শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি এই রকমের জাহিন মানুষ ছিলেন। উনি কোনো চিন্তা ভাবনা ছাড়া বললেন, তু আনতা আহমদ, হ্যাঁ তুমি আহমদ, গোলাম কাইটা তুমি আহমদ। তো আমার বাবা আমার নাম রাখছিল আতাউল্লাহ, আমি আতা কাইটা আনাল্লাহ, আমি আল্লাহ, আমি তোর মতো আহমকরে নবুয়তি দেই নাই, যা সর এখান থেকে, তোর সাথে কোনো বহস টহস নাই, তুই কাফের। এইরকম এক আশ্চর্য মানুষ ছিলেন শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। উনি কাদিয়ানির জন্য জম ছিলেন। আগামী পনেরো তারিখে পীর সাহেব মধুপুর এই খানকায় যিনি আসা যাওয়া করেন, আমাদের সবার মুরব্বী পীর সাহেব মধুপুর আব্দুল হামিদ দামাত বরকাতুহুম পীর সাহেবের আহ্বানে সারা বাংলাদেশের সর্বোচ্চ খতমে নবুয়তের সংরক্ষণের উদ্যোগে আগামী পনেরো তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে এক ঐতিহাসিক খতমে নবুয়ত মহাসম্মেলন অনুষ্ঠিত হবে, যেখানে আতাউল্লাহ বুখারী না আসলেও আতাউল্লাহ বুখারীর যোগ্য যোগ্য সন্তানরা, সারা দুনিয়া থেকে আন্তর্জাতিক মেহমানরা সেখানে উপস্থিত হবে। আল্লাহু আকবার বলেন। কাফের কাফের কাদিয়ানি কাফের বলতে বলতে সোহরাওয়ার্দী উদ্যানে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ বলেন। এটা একটা নবী প্রেম। তো আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি অনেক বড় ব্যক্তিত্ব ছিলেন। উনার এই কথাটাই আমার আজকের আলোচনার শেষ কথা।
আতাউল্লাহ বুখারী একদিন বাংলা ঘরের কি বলে বারান্দার ভেতরে দস্তরখান লইয়া বসে রইছে, খানা খাবে, দস্তরখান দস্তরখান বিছায়া বসে রইছে। ইব্রাহিমি আমল করবে বলে ইন্তজার করতেছেন, দেখিনি ঘরের সামনে দিয়ে কোনো মেহমান যায়নি। যদি কোনো পথিক ঘরের সামনে দিয়ে যায় তো তাকে সাথে নিয়ে মেহমান সাথে সুন্নত তরিকায় খানা খাবো। তো খানা লইয়া আতাউল্লাহ বুখারী বয়ে রইছে। লম্বা সময় বসা, কোনো মানুষ বাড়ির সামনে দিয়া যায় না। হঠাৎ করে আতাউল্লাহ বুখারী দেখে একটা ঝাড়ু, একটা বেলচা, একটা বালতি হাতে করে একজন যাইতেছে। লোকটারে দেখা চিনতে আর কষ্ট হয় নাই। লোকটা হলো এই এলাকার মেথর, যে মানুষের ড্রেন, বাথরুমের টাঙ্কি ময়লা পরিষ্কার করে মেথর, ওখান দিয়ে যাইতেছে। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হিন্দু মেথরটাকে ডাকলেন, আই মেথর ভাই এদিকে আসো। কাছে আসছে, চেহারা দেখা আতাউল্লাহ বুখারী বলে, তোমার চেহারা দেখে মনে হয় তুমি মনে হয় ক্ষুধার্ত। লোকটা বলে, জি উস্তাদ জি, আজকে দুই দিন পেটে কোনো দানা পানি নাই, দুই দিন পেটে কোনো দানা পানি নাই, খানা পিনা নাই, ক্ষুধার্ত পেটে আমি কাজ করি, আশা করেছি বাড়িতে গিয়ে কিছু বাজার করে বাড়ি যাব, আর বাড়িতে গিয়ে সন্তানদেরকে নিয়ে কিছু খাবো। আতাউল্লাহ বুখারী বলে, এখানে বসো। দস্তরখানের পাশে আতাউল্লাহ বুখারী মেথরকে বসায় দিয়েছে। ঘরের ভেতর থেকে খাবার এনে দস্তরখানে রেখেছেন, বালতিতে করে পানি আনছে। আতাউল্লাহ বুখারী বলে, এই যাও, এই যে সাবান, এই যে পানি, বালতির ভিতরে পানি আছে, নিজের হাতগুলোকে ধুয়ে আসো, একসাথে খানা খাবো এক বর্তনে। লোকটা কয়, আমি মেথর, ভারতবর্ষে জীবনে কোনোদিন কারোর প্লেটে একসাথে আমরা জিন্দেগিতে কোনোদিন খানা খাই নাই, আমাদেরকে সবাই ঘৃণা করে, আর আমি মেথর হয়ে কিনা আপনার প্লেটে খানা খামু হয় না।
আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি নিজে উঠলেন, তাকে হাত ধরে টেনে দাঁড় করায়া নিজে নিজের হাতে তার দুনো হাতকে সাবান দিয়া ধৌত করে দিলেন। ধৌত করায়া পরিষ্কার করায়া দস্তরখানে বসায়া বলে, তুমি কি মানুষ না? হ্যাঁ আমি মানুষ, মাই ইনসান। তোমার কি খোদা নাই? কয় হ্যাঁ খোদা আছে। কয় তুমি যেহেতু মানুষ, তোমার যেহেতু খোদা আছে, তাহলে এখানে খানা আছে, খাও। আসো আমিও খাবো তুমিও খাও। আমাদের ধর্মে একসাথে খানা খাওয়া সুন্নাত। আমার লগে তুমি খানা খাও, তুমি আমার মেহমান, মেহমানের কদর করা ঈমান। মেথর লোকটার হাত পা থরথর করে কাঁপতেছে। আতাউল্লাহ বুখারীর প্লেটে কেমনে মেথর হাত বসাবে? আতাউল্লাহ বুখারী যখন দেখলেন মেথর কাঁপতেছে, নিজের হাতে খানা তুলে খাওয়ার যোগ্যতা ওর নাই, আতাউল্লাহ বুখারী নিজের হাতে লুকমা উঠায়া বিসমিল্লাহ নিজে বইলা বলে, বুঝছি খাইতে পারবা না, আসো তোমাকে আমি খাইয়ে দেই। নিজের হাতে লোকমা বানায়া মেথরের মুখে আতাউল্লাহ বুখারী লোকমা তুলে দিয়েছে। পেট ভরায়া নিজের হাতে মেথরকে আতাউল্লাহ বুখারী খানা খাইয়ে দিয়েছেন। মেথরটা একদিক দিয়ে খাইতেছে, একদিক দিয়ে তার পেট ভরতেছে, কিন্তু আর একদিক দিয়ে তার চোখের পানি গড়ায়া গড়ায়া তার কাপড় চোপড় গুলো ভিজে যাইতেছে। খানা খাওয়া শেষ হলে আতাউল্লাহ বুখারীকে বলে, এ ওস্তাদ জি, আমার পেট ভরেছে, আমি এবার একটু যাই, আপনি একটু অপেক্ষা করেন, অল্প সময়ের মধ্যেই আমি আপনার কাছে আবার আসব। বাড়িতে যায় নিজের বিবিকে বলে, এই বিবি আয় আমরা গোসল করে লই। নিজে গোসল করেছে, নিজের বিবিরে গোসল করাইছে, নিজের সন্তানগুলাকে সুন্দর করে গোসল করাইছে, নিজের বিবি নিজের সন্তান সবাইকে লইয়া আতাউল্লাহ বুখারীর দরজায় এসে দাঁড়াইছে। দাঁড়ায় বলে, উস্তাদজি আসেননি ঘরে? আমি মেথর সন্তান বিবি সহ আপনার ঘরের দরজায় দাঁড়াইছি। আতাউল্লাহ বুখারী ঘর থেকে বেরোয় আসছে, দেখে মেথর তার বিবি বাচ্চা লইয়া উঠানে দাঁড়ায় রইছে। কি জন্য আসছো?
মেথর কয়, একটু আগে পেট ভরাইয়া দিছেন, নিজের হাতে আমার হাত দৌত করাইয়া দিছেন, এবার আসছি দিল দৌত করতে আসছি। ইসলাম এত সুন্দর, ইসলামের চরিত্র এত সুন্দর, এটা আগে বুঝি নাই, তাই দিল ধৌত করতে পারি নাই। আজকে আপনি আমাকে ইসলামের সৌন্দর্য দেখায়া দিছেন, এমন সৌন্দর্য মণ্ডিত ধর্ম ছাড়া দুনিয়ার মাটিতে কোনো সত্য ধর্ম থাকতে পারে না। তাই এসেছি সপরিবারে আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে আমাদের নাম আমরা মুসলমানের দপ্তরে উঠাইতে চাই। ওই কথাটাই আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহর রাসূল বলেন, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান হাসানা খুলুকাহু। যাদের চরিত্র সুন্দর হবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মাঝখানে বাড়ি দান করবে। আল্লাহু আকবার কাবীরা। মানুষের চরিত্র সুন্দর দরকার। চরিত্রবান মানুষ গঠনে, চরিত্রবান সমাজ গঠনে ওলামায়ে কেরামের যে কোনো ভূমিকায় তাদের সাথে একাত্মতা ঘোষণা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। এ মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন, ছাত্রগুলাকে আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, অনেকগুলো হাফেজ বাচ্চাকে পাগড়ি প্রদান করা হয়েছে। দোস্ত আহবাব বন্ধু বান্ধবরা এখানে বসে রয়েছে। ইয়া আল্লাহ, আমার বন্ধু জামিল আহমদ, আরো বন্ধু বান্ধব যারা এখানে এসেছে, দায়ী হয়ে ভাই আব্দুল্লাহ বিনিয়ামিন সাদি এখানে এসেছে। মাদ্রাসার মুহতামিম সাহেব বড় মোহাব্বতের সাথে একটা দাওরায়ে হাদিস মাদ্রাসা করার স্বপ্ন নিয়ে মেহনত করে যাচ্ছে। তোমার বান্দারা প্রাণ উজাড় করে সাদাকা খায়রাত করেছে। আল্লাহ, আখলাকের উপরে কিছু কথা তোমার বান্দাদের সামনে তুলে ধরেছে।
রব্বুল আলামিন দুইটা হাত তোমার দরবারে ভিক্ষুকের মতো বাড়ায় ধরেছে, জিন্দেগির সব গুনার জন্য তোমার কাছে মাপ চাই। ও জাহানের মালিক আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন জেনে না জেনে অন্ধকারে আলয়, গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও আল্লাহ। সবার মনের নেক বাসনা গুলাব কবুল মঞ্জুর করে নাও। ইবাদতের পাবন জিন্দেগি সকলকে তুমি দান করো। গুনার ঘৃণা সবার দিলের ভেতরে বসায় দাও। রব্বুল আলামিন আল্লাহ, পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে হালাক করে দাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে নাজাত শান্তি দান করো, বাংলার জমিনে শান্তি দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি জিন্দেগির এমন কোনো মোনাজাত বাদ নাই যেই মোনাজাতে মা বাবার কথা তোমার দরবারে বলি নাই। ওগো আল্লাহ, নিজের হাতেই অনেকে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে নিজের বাবাকে অনেকে কবরে রেখেছে। রব্বুল আলামিন যাদের পিতামাতা কবর জগতে চলে গেছে, ওগো আল্লাহ তাদের মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, এই মুহূর্তে আমাদের সালাতু সালাম প্যারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও আল্লাহ। বারবার বাইতুল্লাহর রওজার জিয়ারত নসিব করে দাও। মাদ্রাসা দিন দিন তারাক্কি উন্নতি দাও। অনেকগুলো জায়গা দরকার রব্বুল আলামিন, খাজানায়ে গায়েব থেকে ইমদাদ ইমদাদুল উলুমে পাঠায় দাও আল্লাহ। রব্বুল আলামিন আসাতিজা একরাম ছাত্র তুলাবা সকলকে কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সোপের বাস না জানি পেকে গেছে আল্লাহ, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে আমাদের নাম তোমার পেয়ারা বান্দার দপ্তরে উঠায়া দিও আল্লাহ। ও রব্বুল আলামিন, কত আদর করে তুমি বানাইছ, জাহান্নামী বইলা আমাদের আবার তুমি ডাক দিও না আল্লাহ। খায়র ও বারাকার জিন্দেগি দাও আল্লাহ।
হুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া রিযাকা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা আফিনা ফি কুদরাতিকা ওয়া আদখিলনা ফি রাহমাতিক। নাসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নাসআলুকা দাওয়ামাল আফিয়া ওয়া তামামাল আফিয়া ওয়াশ শুকরা আলাল আফিয়া। আল্লাহুম্মা আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ইজআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বিলিন।